আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন আমাদের ছাগল, আমাদের বাচ্চা আমাদের আমার কোলে শুয়ে থাকে। তো আমাদের বাড়ির প্রত্যেকটি ছাগলের বাচ্চা আমার কোলে রাখি আমি, ওরা আমার কোলে আরাম সহকারে থাকে ও থাকতে পছন্দ করে, এর জন্য কোলে রাখি। তো এই যে আমাদের বাড়ির দুটি বাচ্চা দিয়েছিল, মেয়ে ছাগলটি আমার কোলে শুয়ে রয়েছে। আর ওরা প্রচণ্ড মিশুক, আমি জন্য ওদের সবসময় আমি আমাদের কাছেই রাখি। যে আমাদের বাড়ি আমার আম্মার একটি মেয়ে ছাগল। তো আমাদের ছাগল সবগুলো এখন দুপুরবেলা সবগুলো রেস্ট নিচ্ছি, কারণ বাইরে প্রচণ্ড রোদ। এই রোদের মধ্যে আমরা ছায়াযুক্ত স্থানে রেখেছি। আপনারা সবসময় চেষ্টা করবেন ছাগলগুলোকে পর্যাপ্ত পরিমাণ ছায়া, পানি খাওয়ানো আর ওদের ঠান্ডা ঠান্ডা জায়গায় রাখার জন্য। কারণ ছাগলের যদি একবার গরম লেগে যায়, ছাগল বাঁচানো খুব কঠিন, অথবা অনেক শরীর দুর্বল হয়ে যায়। আর একটি খুব কষ্টদায়ক একটি সমস্যা, কারণ গরম লাগলে আপনার যে এক ছাগলের খাবার কম খাবে, নাক দিয়ে পানি বের হবে, ঠান্ডা লাগবে, জ্বর আসবে, আর হঠাৎ করে দেখে মারা যাবে, এরকম অনেক সমস্যা অনেকটা মাঝে মাঝে দেখা যায়। তো আমাদের বাড়ির পাশে এক বন্ধুর দুই লাখ টাকার গরু মারা গেছে গরম লেগে। তো আপনারা এই জিনিসটা খেয়াল করবেন। দেখতে পাচ্ছেন আমাদের বুড়ো ছাগলটি, কারণ এই জায়গাটা একটু ঠান্ডা। এই যে আমাদের আমাদের বাড়ির এই দেখছেন কীভাবে গরমে শুয়ে পড়ছি, প্রচণ্ড গরম, তাও ছায়া জায়গায় রাখছি তাও গরম, দেখছেন থাকতে পারতেছে না। তো আপনারা পশু পাখির এই বোবাজাতগুলোর এই সবসময় ছায়াযুক্ত রাখবেন, ঠান্ডা জায়গায় রাখবেন, কারণ এই গরমে ওরা কিছু বলতে পারবে না, আমাদেরই বুঝতে হবে। তো এই যে এই বাচ্চাটি রোদের মধ্যে শুয়ে রয়েছে, তো একটু পরে সরিয়ে দেবো। আর এই যে আমাদের ওর মা দেখছেন ঘুমাই রয়েছে, এখন দুপুর টাইম তো এরা সবাই রেস্ট নিচ্ছে। তো আপনারা যেটা বললাম যে গরমের সময় সব সময় আপনারা নিরাপদ জায়গায় রাখবেন। এই যে আমাদের আরেকটি বাচ্চা দেখছেন মানে গাপলা শুয়ে রয়েছে। যে আমাদের বাড়ির পুরা বরকির একটি বাচ্চা হয়েছে, তো একটি বাচ্চা অনেক বড় হয়েছে, দেখছেন ফুল গাপলা ভরে গেছে মাত্র পনেরো দিন। এই দেখছেন ও আমার সবসময় আমার পিস পিস ঘুরে। এটা হলো আমার খুব আদরের একটি ছাগলের বাচ্চা, এই তিন দেড় মাস বয়সের মা মারা গেছিলো, তারপর দেখা গেলে আমার পিস পিসই ঘুরে। ওকে খুব কষ্ট কষ্ট হয়েছে, ওকে খুব আদর করে পালছি। তো এই যে আমাদের সুন্দর একটি পরিবার দেখতে পাচ্ছেন, আমাদের লাল ছাগল দুটি বাচ্চা দিয়ে শুয়ে রয়েছে। তো ওর খুবই কষ্ট হচ্ছে, কারণ ওর পর্যাপ্ত পরিমাণে ভিটামিন শরীরে ওর এনার্জি হচ্ছে না। আর ওর বাচ্চা দেওয়ার পর থেকে একটু অন্যরকম হয়ে গেছে, দুধও নামছে না, আর পুষ্টির অভাব, বাচ্চাগুলোকে দুধ দিতে পারছে না পর্যাপ্ত পরিমাণে, এর জন্য ছাগলের বাচ্চাগুলো দুর্বল। এই যে আমাদের দেখছেন বাড়ির বুগালি কত সুন্দর এটা এখন বাতাস ছাড়ছে। তো একটু আজকের আবহাওয়াটা একটু কালো কাকা, মানে এটা আবরা, আর হলো একটু মাঝে মাঝে একটু সূর্য বের হয়। তো এইভাবেই যাচ্ছে, এখন বাতাস ছাড়ছে, এখানে সব ছাগলগুলো দাঁড়িয়ে যাচ্ছে, এখানে বাতাস বাতাস এলে এরা দাঁড়িয়ে পড়ে, আর বাতাস না এলে তারা শুয়ে পড়ে। আর এই এই জায়গাটা আমাদের অনেক সুন্দর। দেখেন চারপাশে গাছপালা দেখতে পাচ্ছেন, কত গাছপালা রয়েছে আর চক, এই চকের বাতাসগুলো আসে। তো ঘরটা এমনভাবে বানানো হয়েছে জানে এর জন্য মনে করেন বাতাস কম আসে, না হলে এই জায়গায় আপনি অনেক প্রচুর পরিমাণ বাতাস, কারণ চকের খোলামেলা জায়গা তো, কিন্তু ঘরটা হলো আপনি যে জায়গায় বাতাস আসে ওইটা আটকানো হয়েছে, মানে উল্টা দিকে হয়েছে, তো এর জন্য আপনার ছাগলগুলো বাতাস পাচ্ছে না। তো আমি এই জায়গায় রাখছি কারণ চকের বুগালে গাছপালা আছে, আর আমাদের এটা ছাড়া বা আশপাশে কোনো জায়গা নাই। তো আমাদের ছাগল এই গরমের জন্য নিরাপদ রাখার জন্য আমরা এই জায়গায় রাখছি। তো এইভাবেই আমাদের প্রতিদিন চলে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ওকে যেন চক চক পেলে খুঁজে দিয়ে তার কাছে বাইরে কীরকম বাতাস দেখতে পাচ্ছেন, এই দেখেন কীরকম বাতাস ছাড়ছে। তো এই বাতাসটা যদি ঘরটা যদি উল্টা দিকে না হতো তাহলে বাতাসে যে থাকা যেত না, কিন্তু বাতাসটা লাগে না, কিন্তু তাও একটা বাতাস হওয়ার কারণে একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে। দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির পাশে চক, ছোট চক, কত সুন্দর খোলামেলা গাছ।